নমস্কার, আমি সুস্মিতা। চলে এসেছি আজকে অন্য আর একটা রান্না নিয়ে। এটা আজকে লাঞ্চের তোমাদের প্রিপারেশান দেখাচ্ছি। আজকে লাঞ্চে ছিল দুটো ডিম, কিন্তু আমরা তিনজন, তো আমি ডিমটাকে ভেজে বড়া করে তার সবজি বানিয়েছিলাম। তো এ দেখো, ডিমটা প্রথমে আমি অমলেট বানিয়ে নেব, তারপর সেটা সবজি কীভাবে বানাই তোমাদের দেখাবো। তো ডিমটা গোলা হয়ে গেছে, ভালো করে পেঁয়াজ কুচিয়ে ফেটিয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ে তেলও গরম হয়ে গেছে। দেখো অল্প তেলে ফ্রাই করছি, খুব একটা বেশি তেল দিইনি। তো ডিমটা ফ্রাই করে আমি ডিমটা পুরোটাই একসাথেই দিয়ে নিয়েছি অমলেটটা। তারপর এটাকে পিস করে নেব। আমি তিনজন খাবো, তো তিনটে পিস বানাবো। অনেকে আলাদা আলাদা করে অমলেট বানিয়ে নিতে পারো, কিন্তু আমি একটা একসাথেই করেছি, সেটা তোমাদের নিজেদের চয়েস। দেখো আমার ডিমটা ফ্রাই করা হয়ে গেছে, অমলেট করা হয়েছে। আমার মেয়ে ডিম খুব একটা ভালোবাসে না, তো মেয়ের জন্য ছোট্ট পিস রেখেছি, আর আমার আর আমার হাজব্যান্ডের বড় পিস দুটো। তো ওই একটু কড়াইয়ে তেল দিয়েছি, দিয়ে তোমার জিরে ফোড়ন দিয়ে, জিরে ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তারপর সবজি বানাচ্ছি। দেখো এবার এই ডিমের অমলেট দিয়ে তরকারি অনেকেই হয়তো খেয়েছো, কিন্তু এখানে একটা কিছু স্পেশাল অ্যাড আমি করেছি, সেটা পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। নর্মালি ডিমের তরকারি পেঁয়াজ রসুন আদা টমেটো পড়ে, এটা সবাই জানে, কিন্তু ওই জিনিসটা যে হয়তো তোমরা অনেকেই দাও না বা ইউজ করো না, জানি না কেউ দাও কি না, কিন্তু আমি ইউজ করি, ওটা আমার নিজের মনের ইচ্ছা। তো খেয়ে আমার ভালোও লেগেছে ওটা দিয়ে, যার জন্য আমি ওটা অ্যাড করেছি। চলো দেখতে থাকো কি দিয়েছি। আমার পেঁয়াজগুলো একটু ফ্রাই করে নেব, পেঁয়াজ রসুন সবই। দেখো পেঁয়াজগুলো ব্রাউন কালার এসে গেছে, মানে আমার পেঁয়াজ ভাজা কমপ্লিট। এবার আমি এতে আলু দেব। আলুগুলো কিন্তু তোমরা এই রেসিপিটা, এই ডিমের বড়া দিয়ে তরকারি করলে এরম একটু লম্বা লম্বা আলু দিতে হয়, দেবে তোমরা, তাহলে ভালো লাগে দেখতে। এমনি গোটা ডিম করলে সেখানে আলুগুলো দুটো পিস করে বড় বড় করে দেওয়া যায়, কিন্তু এই রেসিপিটাতে এইরকম আলুটাই প্রেফার করে। তো দেখো আলুগুলো দিয়ে এবার একটুখানি ভেজে নেব। তারপর তার মধ্যে হলুদ দিয়ে, হলুদ একটু নুন ছড়িয়ে আলুটা পেঁয়াজের সাথে আর একবার ভালো করে ফ্রাই করে নেব। আলুটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, তো তাতে আমি কি মশলা অ্যাড করব সেটা তোমরা দেখো।
দেখেছো আলুটা আমি একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি, মিক্সড করে নিচ্ছি। চলো এবার দেখাই তোমাদের কি মশলা। দেখতে পাচ্ছ এটা সানরাইজ বিরিয়ানি মশলা, এটা আমার রাখা ছিল, তো সেই জন্য আমি এটা অ্যাড করছি। তোমরা চাইলে মিট মশলাও দিতে পারো। আমি সবসময় একটু নিজের মনের মতো দিই, টেস্টটা অন্যরকম আসবে। গতানুগতিক রান্না তো সবাই করে, রেগুলার খেতে খেতে মুখের টেস্টটা একটু চেঞ্জ করার দরকার পড়ে। তো বিরিয়ানি মশলাটা দিলে একটু অন্যরকম টেস্ট হয়, বিরিয়ানির গন্ধ আসবে না, কিন্তু তরকারিটা বেশ অন্যভাবে টেস্ট আসবে। তো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম লাস্টে। তোমরা তো জানো আমি কাঁচা লঙ্কাটা একটু শেষের দিকেই অ্যাড করি, কারণ কাঁচা লঙ্কার ফ্লেভার আনাটা আমার উদ্দেশ্য, ঝাল করাটা না। তো কাঁচা লঙ্কাগুলো একটু ভেঙে দিলাম যাতে গন্ধটা ছড়িয়ে যায় সবজির মধ্যে। তো এবার আমি এটাকে একটু ভালো করে কষবো, কষে আমি এটাকে জল দিয়ে ঢেকে সেদ্ধ। দেখো পাশে আমি ডিমগুলোকে ফ্রাই করে রেখেছি। ডিমগুলো কিন্তু এখন দেবো না, ডিমগুলো একদম লাস্টের দিকে দেবো। কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে কিছুক্ষণ ডিমটাও দিয়ে দেবো, জলটাও দিয়ে দেবো, দিয়ে ফুটতে দেবো। তাহলে ডিমের যে গন্ধটা তরকারিতেও সবজিতে ছড়িয়ে যাবে এবং ডিমের মধ্যে এই সবজির যে জুসটা সেটাও ঢুকে যাবে, খেতে ডিমটাও তখন খেতে ভালো লাগবে। দেখো ডিমগুলো ভালো করে আমি জলে ডুবিয়ে দিচ্ছি যাতে জুসি ব্যাপারটা ডিমের মধ্যে এসে যায়। তো আমার জল দিয়ে এবার আমি একটুখানি কিছুক্ষণ সবজিটা ঢেকে রাখছি। হাই ফ্লেমেই থাকবে, গ্যাস অফ কম করার দরকার নেই, কারণ আমার আলু সেদ্ধ করা আছে, ডিম ফ্রাই করা আছে, মশলাও কষা আছে। জাস্ট সবজিটা একটু ফোটা নিয়ে ব্যাপার। এই দেখো ঢাকাটা খুলে তোমাদের দেখাই কেমন লাগছে সবজিটা। ডিমটার মধ্যে যথেষ্ট পরিমাণ ডিমটা জুসি হয়ে গেছে, ভারী হয়ে গেছে, আর সবজিটাও প্রায় হয়েই এসছে আমার। দেখো একটা একটু ঝোল ঝোল রাখতে হবে, মানে ডিমের ঝোলও বলতে পারো, এটার জন্য ঝোল ঝোল রাখবো আমি একটু। এবার দেখো আমি কি অ্যাড করছি, এটা হচ্ছে তেঁতুল জল। এই তেঁতুল জলটা অ্যাড করলে এটার মধ্যে একটা অন্য রকম টেস্ট আসে, একটা টক ঝাল ব্যাপারটা চলে আসে। খুব একটা বেশি টক দেবে না, অল্প দেবে, কিন্তু একটু অ্যাড করে তোমরা দেখো খুব সুন্দর লাগবে। আমি যখনই এটা করি আমার হাজব্যান্ড আমাকে মেনশন করে দেয় যে তুমি তেঁতুল জলটা যেন অবশ্যই অ্যাড করো। এটা আমি নিজে থেকেই করেছি, এটা আমি কারোর কাছ থেকে দেখিনি, আমি নিজেই একদিন অ্যাড করে দেখলাম খুব টেস্টি লাগছে। তারপর থেকে আমার হাজব্যান্ডও আমাকে বলে যে তেঁতুল জল দিয়ে করবে, এবং আমিও যতবারই করি তো এইভাবেই করি। চলো আমার সবজি রেডি, তোমাদের দেখাই। সবজি আমি ঢেলে ফেলেছি পাত্রে। দেখো গরম গরম সবজি কেমন লাগছে, দেখতে কতটা ভালো লাগছে বলতে পারছি না, খেতে খুবই ভালো হয়েছিল।
এটা স্পেশালি তেঁতুল জলটার জন্যই ভালো হয়েছিল। এবার আমি লাঞ্চে আর একটা জিনিস বানাচ্ছি। তোমরা দেখছো তেলে আমি লঙ্কা, রসুন আর সাথে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। কি করব চলো দেখাই কি করব। এটা ভালো করে আগে ব্রাউন করে ভেজে নেব। ব্রাউন মানে একদম বেশ একটু খড়া খড়া, একদম ফ্রাই ফ্রাই করে ভেজে নেব। তাতে কি হবে, সুবিধা হবে, এর যে পুরো টেস্টটা, পুরো যে ভাজা ভাবটা আমার চাই। এটা দিয়ে আমি একটা জিনিস বানাবো, সেটাও দেখাচ্ছি তোমাদের। এই দেখো পুরো আমার ফ্রাই হয়ে গেছে, লঙ্কা, রসুন, পেঁয়াজ সব একদম খড়া খড়া ভাজা হয়ে গেছে। এবার আমি এটা দিয়ে আলু চোখা বানাবো। আমি ডিমের সাথে আলু চোখার কম্বিনেশন করি। যখনই আমি ডিমের ঝোল বানাই তার সাথে আমি অবশ্যই এই আলু চোখাটা বানাই। আলু চোখাটার সাথে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা ফ্রাই করে আমি আলু চোখাটা মাখি। তাতে একটু নুন দিয়ে দিই, তেল তো থাকেই, ওই তেলটাই অ্যাড করে দিই। এত ভালো লাগে, খুব সুন্দর লাগে। তোমরা একবার এই আলু চোখাটা খেয়ে দেখো, এটা দিয়ে হয়তো তোমাদের শুধু ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। তো আমি আলু চোখাটা এবার মেখে নিচ্ছি। খুবই গরম গরম গরমই একটু মেখে নেবে, তাহলে জিনিসটা সুবিধা হবে, মানে ভালোও লাগবে। ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত হয়ে যায় তো আলুগুলো, অতটা ভালো হয় না। তো দেখো আমি আলুটা ভালো করে ম্যাশড করে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে রসুনগুলো চিপিয়ে দিচ্ছি যাতে রসুনের ফ্লেভারটা আলুর চোখার মধ্যে ছড়িয়ে যায়। রসুনের ফ্লেভারটার জন্য আলুর চোখাটা খেতে আরও বেশি ভালো লাগে। দেখো আমার আলু চোখা রেডি। তিনজনকার জন্য, আমার মেয়ে একটু কম, কারণ মেয়ে বেশি খায় না, বাকি আমাদের দুজনের সমান সমান। কেমন হয়েছে আজকের রান্নাটা তোমরা অবশ্যই বলো, জানিও, লাইক করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তোমরা সাপোর্ট করলে আমি আরও ভিডিও দেব।